দেয়াল দখলকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির ব্যাপক উত্তেজনা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি, ধস্তাধস্তি চলছে এই মুহূর্তে, সেই ছবি দেখতে পাচ্ছেন এবং পুলিশ সামাল দেওয়ার চেষ্টা করছে পরিস্থিতি, সেই ছবি দেখতে পাচ্ছেন। ঘটনাটি ঘটেছে সাঁইথিয়া পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লীতে এই ঘটনাটি ঘটেছে। দেওয়াল দখলকে কেন্দ্র করে এই ঘটনা, তৃণমূল বিজেপির মধ্যে ব্যাপক উত্তেজনা, ধস্তাধস্তি, সেই ছবি দেখতে পাচ্ছেন। বিজেপির অভিযোগ, সামনে বিধানসভা ভোট, তার জন্য আগে থেকে তারা দেয়াল দখল করে রেখেছিল। এরপর তৃণমূলের লোকজন এসে তারা সেই দেয়াল মুছে দেয়, তাদের যে দখল করা দেয়াল মুছে দেয়। যদিও পাল্টা তৃণমূলের অভিযোগ যে সম্পূর্ণ মিথ্যা অভিযোগ করছে বিজেপি, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, এমনই তৃণমূলের তরফ থেকে পাল্টা জানানো হয়েছে। এবং ঘটনাস্থলে এই মুহূর্তে সাঁইথিয়া থানার পুলিশ রয়েছেন, দুপক্ষের সঙ্গে কথা বলছেন, কিন্তু এই মুহূর্তে ব্যাপক উত্তেজনা ছবি দেখা যাচ্ছে, দুপক্ষের মধ্যেই ব্যাপক বচসা চলছে এই মুহূর্তে। সামনে বিধানসভা ভোট, আর এই বিধানসভার ভোটের দেয়াল দখলকে কেন্দ্র করে উত্তেজনা সাঁইথিয়া শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লীতে।
আপনি আপনি টিএমসি
তৃণমূল নেতাদের সঙ্গে বিজেপি নেতাদের মধ্যে ধস্তাধস্তি দেখতে পাচ্ছেন সেই ছবি। ঘটনাস্থলে বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি শঙ্কর ব্যানার্জি রয়েছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন।
বিজেপির
অন্যদিকে বা চোদ্দ নম্বর ওয়ার্ডের সভাপতি অর্ণব মুখোপাধ্যায় রয়েছেন। দুটি ছবি দেখাচ্ছি এবং দুই পক্ষের মধ্যেই ব্যাপক ধস্তাধস্তি হয় এবং ঘটনাস্থলে সাঁইথিয়া থানার পুলিশ এই মুহূর্তে এসছে, দুই পক্ষের সঙ্গেই কথা বলছেন এবং দুই পক্ষের যে অভিযোগ সেই অভিযোগ পুলিশ এই মুহূর্তে শুনছেন।
বেড়াচ্ছেন ওদের সঙ্গে কি আছে এই বাড়িতে আসুন আপনি।
ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এই দেওয়াল দখলকে কেন্দ্র করে। দেখতে পাচ্ছেন কার্যত একে অপরকে হুঁশিয়ারি দিচ্ছে এবং একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলছেন।
আঙুলটা নামা।
আমার ভাষা ঠিক আছে, কাঠের বালা ভাষা ঠিক আছে, অভদ্র ভাষা তোমার মতো
হিন্দু মুসলমান বাদ দে, আঙুলটা নামা, আঙুলটা নামা, এবার তুই আঙুলটা নামা, এবার আঙুলটা নামা। বড়বাবুকে ফোন করুন, বড়বাবু যাবেন এখানে। আপনি এসছেন, আপনি ফোন করবেন, আমি কেন ফোন করতে যাবো? আপনি আমাকে জানিয়ে বলবেন, বড়বাবু জানিয়েছে আমাকে। চিৎকার করার মতন ঘটনা, তাই চিৎকার করছি। আমাদের ওয়াল, এইদিকে আসুন আপনি, এটা আমার ওয়াল করা আছে। আমি তো
দেখো দেবাশিসদা লেখা আছে এখানে। কতগুলো লোক আছে দেখো। তোমার সঙ্গে আমার কোনো কথা হয়নি, তোমার সঙ্গে আমার কথা হয়নি। আমি আমার লোক আবার আঙুল লাগাবি আমার ওয়ার্ডের লোকের সঙ্গে কথা বলছি। আর আঙুল ভেঙে দাও, ভেঙে দাও আঙুল। আরে করো না রে ভাই, তোমরা আজ দু দশ বছর ধরে, পনেরো বছর ধরে, পনেরো বছর ধরে দশ মিনিট হলো না, পনেরো বছর ধরে দশ মিনিট হলো না। আরে পনেরো বছর ধরে হলো না, তোমার নেতা বলে গেছে।
উল্টো পাল্টা কথা বলবেন
ভাষাটা ঠিক করো, ভাষাটা ঠিক করো, ভাষা ঠিক করো, একদম বললাম তো, এক ভাষা ঠিক করো, তোমাকে বলে দিলাম। একদম ভাষা ঠিক করো। বাড়ির মধ্যে রয়েছে, ভাষাটা শেখো আগে। ভদ্র বাড়ির ছেলে, ব্রাহ্মণ বাড়ির ছেলে, ভাষাটা শেখো, ভাষাটা শেখো, ভাষাটা শেখো আগে, ভাষাটা শেখো, ভাষাটা শেখো।
আঙুলটা নামা।
আরে আঙুল দেখিয়েছো, আঙুল দেখিয়েছো, আঙুল দেখিয়েছো, ভাষাটা ভদ্র ভাষা করো, ভদ্র ভাষা করো। তুমি আঙুল দেখিয়েছো, ভাষাটা ভদ্র ভাষা করো, ভদ্র ব্রাহ্মণ বাড়ির ছেলে, ব্রাহ্মণ বাড়ির ছেলে, ভাষাটা ঠিক করো, ভাষাটা ঠিক করো। আমার ভাষা ঠিক আছে, কাঠের মালা বাড়ির ভাষা ঠিক আছে। আমার কোনো ভাষা
আঙুলটা নামা, এবার তুই আঙুলটা নামা, এবার আঙুলটা নামা।
আঙুল আমাকে ও দেখাচ্ছে, ওইদিকে দেখ, আঙুলটা ও আমাকে দেখাচ্ছে, আঙুলটা ও আমাকে দেখাচ্ছে।
বড়বাবুকে ফোন করুন, বড়বাবুকে ডাকুন এখানে। আপনি এসছেন, আপনি ফোন করবেন, আমি কেন ফোন করতে যাবো? আপনি আমাকে জানিয়ে বলবেন, বড়বাবু জানিয়েছে আমাকে। চিৎকার করার মতন ঘটনা, তাই চিৎকার করছি। আমাদের ওয়াল, এইদিকে আসুন আপনি, এইটা ওর ওয়াল করা।
যাচ্ছি, থানা ঘেরাও করবো, আমরা প্রশাসনকেও দেখবো। এত ভয় কিসের বিজেপিকে? যাচ্ছে ব্যাকড্রপে ওপরে কাল রাতের করেছে।
রাতের অন্ধকারে করেছে।
আমরা এসপি সাহেবের কাছে যাবো সিউড়ি গিয়ে, যদি ওসি এখানকার যদি দায়িত্বপ্রাপ্ত যিনি ভারপ্রাপ্ত অধিকারী আছেন, যদি উনি দায়িত্ব না নেন, আমরা দায়িত্ব নিয়ে বলছি এসপি সাহেবের কাছে রাজু মুখার্জির নামে কমপ্লেন করবো। আমাদের কাছে সিসিটিভি এসছে, রাত্রেবেলায় করেছে।
আমাদের ক্যান্ডিডেট দেবাশিস ধরের আঁকা আছে, সব কিছু অস্পষ্ট এখনো বোঝা যাচ্ছে। তার উপরে আমরা চুনকাম করেছিলাম কালকে দিনের বেলায়, আর এরা রাতের অন্ধকারে সেখানে টিএমসি গোটাটা লিখে দিয়েছে, সাইড করে সব মুছে দিয়ে টিএমসি লিখে দিয়েছে ওর উপরে।
না, শান্ত শান্ত শহর সাঁইথিয়া। বিজেপির ছেলেরা, বুথের লোকজন গতকাল সন্ধ্যায় সকাল দিকে সাইড ফর করেছিল, চুনকাম করেছিল। রাতের অন্ধকারে সাঁইথিয়া শহর তৃণমূল কংগ্রেসের যে সমস্ত ওয়ার্ডের লোকজন আছে তারা সেগুলোকে মুছে দিয়ে সাইড ফর করে দেয়, তারা নিজেদের টিএমসি লিখে দেয়। তো এর প্রতিবাদ করতে এলাম আমরা, আমরা প্রশাসনকে জানালাম, প্রশাসন এলো, প্রতিবাদ করতে এলাম। তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনীরা এসে আমাদের উপরে চড়াও হলো এবং একদম পরিবেশ শান্ত শহর সাঁইথিয়া অশান্ত করার মূল কাণ্ডারি হচ্ছে তৃণমূল কংগ্রেস। ওরা যদি এতই উন্নয়ন করেছে, এতই মানুষের সহযোগিতা করেছে, তাহলে তো এই ওয়ার্ডে হারে কেন? চোদ্দো নম্বর ওয়ার্ডে বিগত আপনি দেখুন চব্বিশ, একুশ, উনিশ প্রত্যেকটা ভোটেই ওনারা হেরেছেন। মিউনিসিপ্যালিটি ভোট ওনারা গায়ের জোরে ওনারা করতে দেননি। আপনারা বিচার করবেন, আপনাদের এত বিজেপিকে ভয়টা কিসে? বিজেপি।
সম্পূর্ণ মিথ্যা কথা। বিজেপি যে অভিযোগটা করেছে সেটা হচ্ছে যে আমরা মানে আমরা তৃণমূল কংগ্রেস নাকি ওদের দেওয়ালের ওপর আমরা লিখেছি, কিন্তু এটা সম্পূর্ণ উল্টো। আমাদের ওয়ালিং করা হয়েছে ফার্স্ট জানুয়ারি, সেকেন্ড জানুয়ারি দলের নির্দেশ অনুযায়ী, সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি ব্যানার্জির নির্দেশ অনুযায়ী আমরা এক তারিখ এবং দু তারিখে প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা অঞ্চলে আমরা এই ওয়ালিংয়ের কর্মসূচি করেছি। গতকাল আমাদেরই ঘেরা দেওয়ালে বিজেপির কিছু মানে চামচা এখানে এসে, আমরা যে সময় অবস্থান বিক্ষোভে গেছিলাম, আমাদের একটা কর্মসূচি ছিল, সেই সময় লুকিয়ে লুকিয়ে সেই ওয়ালের ওপরেই তারা পোস্টারিং করে গিয়েছে। এবং আমাদের কাছে খবর আসার পর আমরা সেটা বিভিন্ন স্থানে আমাদের নেতৃত্বকে জানাই এবং আমরা সেই জায়গায় আমাদের কাছে পারমিশন লেটার আছে, যার যার ঘরে আমাদের পারমিশন লেটার আছে, সেই পারমিশন লেটারওয়ালা ঘরে আমরা সেখানে আবার দ্বিতীয়বার আমাদের টিএমসির ওয়ালিং করেছি।
এটা কি বৈধ?
পাড়ার মধ্যে বা আমাদের ওয়ার্ডে কোনো উত্তেজনা কোনোদিন ছিল না, আজও নেই, কালও থাকবে না। কারণ আমরা এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব একসঙ্গে আমরা বসবাস করি। এদের যেটা কাজ সেটা হচ্ছে ভোটের আগে নিজেদের টিআরপি বাড়ানোর জন্য এইসব অশান্তি তৈরি করা জোরপূর্বক।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। রঙে বিশ্বাস, রঙে ভরসা, একটাই ঠিকানা। ঘর হোক বা দোকান, নতুন রঙে রূপ দিতে চাইলে আর ভাবনা নেই। বার্জার, ডুলাক্স, বিড়লা অপাস সব নামি ব্র্যান্ডের রং একসাথে পাবেন বোলপুর লাকি মার্কেন্টাইলসে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, জিলিপিতলা মোড়ের কাছে। রং বদলান, ঘর বদলান লাকি মার্কেন্টাইলসের সঙ্গে।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। চল্লিশ হাজার স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন nine four seven four zero four two four eight seven বা nine zero four six five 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 two seven nine নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন, সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। মোবাইল ফোনের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ন্যাশনাল এন্টারপ্রাইজ। আপনি চাইছেন আপনার স্বপ্নের মোবাইল? ফাইন্যান্স ও মোবাইল এক্সচেঞ্জ সুবিধে, জিরো ডাউন পেমেন্ট। আপনার পছন্দের যে কোনো brand, iPhone, Oppo, Vivo, Samsung, Realme, Infinix বা মোটরোলা, অসংখ্য আকর্ষণীয় গিফট সঙ্গে। ঠিকানা বোলপুর শ্রীনিকেতন রোড, ব্যাংক অফ বরোদার পাশে। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
ন্যূনতম মাধ্যমিক পাশেই সেনাবাহিনী ও পুলিশের চাকরি প্রস্তুতি। বীরভূমের ইলামবাজারে কম্বাইন্ড স্পোর্টস একাডেমিতে চলছে নিয়মিত পরিকল্পিত প্রশিক্ষণ। স্বপ্ন পূরণের পথে আজই এক ধাপ এগিয়ে যান। যোগাযোগ number nine four three four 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 nine four zero seven অথবা nine seven three two three eight nine four zero seven.
বিয়ে ও শীত দুটোই জমজমাট mega wedding bumper offer. বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।